পৃথিবীর তিন ভাগ জলের উপর ভেসে আছে মাত্র এক ভাগ স্থল, আর এটুকুই হলো এই গ্রহের স্থলভূমি বা ভূপৃষ্ঠ যেখানে আমরা বসবাস করি। সুবিশাল জলরাশির মাঝে এই সামান্য স্থলভাগকে মহান সৃষ্টিকর্তা বিশাল বিশাল পাহাড় পর্বত দিয়ে ব্যালেন্স করে রেখেছেন আর প্রকৃতিকে সাজিয়েছেন আশ্চর্য রহস্যময়তা দিয়ে। আমাদের পৃথিবীতে এমন এমন কিছু পাহাড় বা রকস আছে যেগুলো দেখলে আপনার বিশ্বাস হতে চাইবে না। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।